আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে আট পিস একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি চেম্বারে সিজনিং করা যে চৌকাঠগুলো নিয়ে আসছি, এগুলো বিক্রি করেছে হচ্ছে ভৈরব যে ভদ্রলোক এগুলো অর্ডার করেছেন। ওনারা আসলে দুইজন, একজন হচ্ছে জনাব জনি স্যার, আরেকজন হচ্ছে জনাব জাকির স্যার। ওনারা দুইজন চার পিস চার পিস করে আট পিস পাল্লা, আট পিস চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছিল। এগুলো ফুল শাড়ি কাঠ। তো এই চৌকাঠগুলো এখানে চার পিস আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, আর চার পিস আছে আপনার তিন ফিট বাই সাত ফিট। তো সম্ভবত চার পিস আছে মেন ডোর এবং চার পিস আছে রুমের ডোর। তো এগুলো পিছন পাশে বিটুমিন করে দিয়েছে। বিটুমিন সহ এই চৌকাঠগুলো প্রতি পিসের দাম পড়েছে তিন হাজার আটশো টাকা। মেহগনি কাঠের একশো পার্সেন্ট যে শাড়ির চৌকাঠ, এটাই এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে। এর একটাই কারণ হচ্ছে যে আগে যেটা করতো যে মানুষ আহ আপনার মনে করেন শিল করে লাগাইতো বা লোহা কাঠ লাগাইতো বা সেগুন লাগাইতো, দেখা যেত যে সাত হাজার আট হাজার টাকায় যে সেগুনটা লাগাইতো ওটা সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট শাড়ি হইতো, যে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট পল থাকতো ওই ওইটা কিছু চার পাঁচ বছর পরে যা ঘুণ চলে আসতো। তো একশো পার্সেন্ট শাড়ি যশোরের যে মেহগুনিটা, এটা যদি আপনারা লাগান, এটা যেমন দামে সাশ্রয় পেয়ে যাচ্ছেন তিন হাজার আটশো টাকা করে, পাশাপাশি এটা কিন্তু আপনার ওই ঘুনে খাওয়ার আর কোনো ভয় নাই, ঘুনে খাওয়ার আর কোনো আপনারা ভয় থাকবে না, কারণ হচ্ছে এগুলো একশো পার্সেন্ট শাড়ি কাঠ, এখানে কোনো অসার কাঠ নাই, যার কারণে আপনারা এগুলো একবারে নিশ্চিন্তে একশো পার্সেন্ট শাড়ি যে মেহগুনি চৌকাঠগুলো এগুলো নিতে পারেন। আপনাদের আড়াই ফিট সাত ফিট লাগলে দেওয়া যাবে, চার ফিট সাত ফিট লাগলে দেওয়া যাবে, যে কোনো সাইজই আপনারা চান এটা কিন্তু দেওয়া যাবে। আর এগুলো একবারে যদি কেউ আস্তর দিয়ে নিতে চান আস্তর দিয়েও দিতে পারেন, যদি কেউ বিটুমিন ছাড়া নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Kushtia Door Centre, সাতশো আশি বাই সাতাইশ বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে, কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের ফ্যাক্টরি আছে। যে কোনো একটা জায়গায় ভিজিট করে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।